মুরব্বি মুরব্বি মুরব্বি।
ওয়াজে কম বেশি এই অংশটা সবাই দেখেছেন। মূলত ওয়াজের ময়দানে কোনো এক মুরব্বীকে সতর্ক করতে একথা বলেছিলেন। আলোচিত এ বক্তার নাম মোস্তাক ফয়েজি। তিনি কুমিল্লার নাগাইশ দরবার শরীফের পীর সাহেব। কুমিল্লার আঞ্চলিক ভাষায় ওয়াজ করে তিনি জনপ্রিয় হয়েছেন। দাপ্তরিক কাজ ছাড়াও মাওলানা মোস্তাক ফয়েজিকে বিভিন্ন সামাজিক কাজও দেখা যায়। বর্তমানে তিনি ত্রাণ বিতরণের কাজে ব্যস্ত আছেন। নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সের অধীনে বর্তমানে মোট দশটি প্রতিষ্ঠান রয়েছে। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন প্রকার দায়িত্বে আছেন মাওলানা মোস্তাক ফয়েজি। কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে তিনি মাহফিলে যান। কিন্তু কে জানতো মুরব্বিকে সতর্ক করতে গিয়ে দেশব্যাপী পরিচিত পাবেন। দেশে এমন আরও বক্তা আছেন যাদের কাজ হলো মেসেজ ড্রপ করা, ক্যাটরিনার সৌন্দর্য বর্ণনা করা।
মিরাজ আফ্রিদি ভাইকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
নকল স্টেজ তৈরি করে নিয়মিত ভিডিও তৈরি করেন মেসেজ ড্রপ হুজুর। তিনি এমনভাবে ভান করেন যেন তার সামনে কয়েকশো শ্রোতা। কথায় কথায় বলে থাকেন মেসেজ ড্রপ কিংবা আমার অ্যাসিস্ট্যান্ট। সম্প্রতি কথিত এই আলোচককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই আলোচকের নাম আবু আবদুল্লাহ মোহাম্মদ। তবে তাকে বেশিরভাগ মানুষই চেনে মেসেজ ড্রপ হুজুর নামে। তিনি রাজশাহীতে থাকেন। তিনি নিজেকে ইসলামিক স্কলার দাবি করেন। প্রাথমিক অবস্থায় তিনি ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি সহ বেশ কয়েকজন শায়েখের কথা বলার ধরন ও কণ্ঠ নকল করে আলোচনায় আসেন। তিনি মিজানুর রহমান আজহারির মতো বাংলা ও ইংরেজির সংমিশ্রণে বক্তব্য দেওয়ার চেষ্টা করেন। একসময় ইসলামের নানা প্রসঙ্গ নিয়ে তাকে আলোচনা করতে দেখা গেলে বর্তমানে নিজেই বদলেছেন অনেকটাই। তিনি আলোচনার আদলে ফেসবুক, টিকটক ও ইউটিউবের জন্য কন্টেন্ট নির্মাণ করেন। তিনি কথায় কথায় বলেন, যুব সমাজের উদ্দেশ্যে মেসেজ ড্রপ করছি। এমনকি তাকে সব ইনফরমেশন তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দিয়ে থাকেন বলেও দাবি করে প্রতিটি ভিডিওতে। তার ব্যক্তিগত টিকটক অ্যাকাউন্টে নারী ও সিনেমা নিয়ে আলোচনা করায় তিনি ব্যাপক সমালোচিত হন। তার আলোচনায় অভিনেত্রী থেকে শুরু করে বাদ যায়নি পর্ন তারকারাও। তিনি মেয়েদের জন্য নাচ গান জরুরি এবং প্রেম করা ফরজ এমনটাও উল্লেখ করেছেন। মোহাম্মদ মুনতাসির মামুন, Times Patuakhali.